এটা হলো কেরানীগঞ্জের ফ্লাইওভারের ব্রিজ, যেটা দেখতে খুবই সুন্দর। আমি এসে বর্তমানে পোস্তগোলা, যেখানে শুধু মানুষের ভিড়। এটা হলো পোস্তগোলা ব্রিজ, দেখার মতো কিছু দৃশ্য। পোস্তগোলা ব্রিজের উপরে ঢাকা মহাসড়ক, ফতুল্লা রেলপথ, যেটা দেখা যাচ্ছে অনেক বড়।
আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। অনেকদিন পর যদিও আজকে ব্লগ স্টার্ট দিলাম, কিন্তু আমি ফার্স্ট ঢাকা থেকেই সরাসরি নারায়ণগঞ্জ ব্যাক করছি। এখন নারায়ণগঞ্জ থেকেই কেরানীগঞ্জ যাব। আর যদিও এখানে আসার পর হঠাৎ করে একটু অন্যরকম পরিবেশ হয়ে গেছে, এর কারণে তেমন কোনো জায়গায় ঘুরতে যাইতে পারিনি আর তেমন ব্লগ আপলোডও দিতে পারিনি। খালি জাস্ট একটা ঢাকা আসার ব্লগটা আপলোড দেওয়ার পরে পরবর্তীতে আর কোনো ব্লগ আপলোড দিতে পারিনি। আশা করি আজকের ভিডিও অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি যে জায়গায় আছি এটা দিয়ে বর্তমানে আপনার পিলকুনি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটা সবাই নারায়ণগঞ্জ নামেই চেনে। আর এইখান থেকে আগে আমার যাইতে হবে পাগলা, আর পাগলা থেকে ওইখান পোস্তগোলা, ওইখান থেকে আবার পোস্তগোলা দাঁড়ে। তো এরকম আরও বহু জায়গা ঘুরে ঘুরে তারপর কেরানীগঞ্জ যাওয়া লাগবে, কদমতলি। তো ওইখানে আমার আরেক খালতো ভাই আছে, ও আমার ফোন দিতে এসে খালি যাও নাকা। তো এখন তাদের বাসায় যাও। আমি যখন প্রথম এই সব অঞ্চলে ঢুকছি, I mean এই দিকটায় আপনার এই সব বাড়ি তখন ছিল না, এদিক অনেক গাছপালা ছিল। আর এইখানে একটা দুধের ফ্যাক্টরি ছিল, তারা কিনা প্রতি বাসায় বাসায় অস্ট্রেলিয়ান গায়ের দুধ আপনার সেল করে থাকতো। আর এখন এইসব জায়গায় সব বাড়ি বাড়ি উঠতে পারে গেছে। তবে আস্তে আস্তে এইসব অঞ্চল আস্তে উন্নতি হয়ে যাইতেছে। উন্নতি হওয়া ভালো, তবে অতিরিক্ত হওয়া ভালো না। এখন ওই জায়গা থেকে একটা অটো নেব, অটো নিয়ে সোজা পাগলা চলে যাব।
আমি এসে বর্তমানে অটোতে, আর এইখান দিয়ে আমার পাগলা যাইতে হবে অটোতে করে। আর পাগলা যাইতে আমার পুরো 60 টাকা ভাড়া যাইতে আছে। তবে মজার বিষয়, এখানে দেখার মতো বহু কিছুই আসে। আমি আলিশেমের কারণে কোনো কিছুই দেখতে পারি না। আশেপাশে বহু কিছুই ঘুরে দেখতেছিলাম আর অটোর কাম অটো যাইতে আছে। বলতে না বলতে চলে আসলাম ফতুল্লার রেল স্টেশনের পথে। যদিও স্টেশন এখানে নাই, আগে ছিল, কিন্তু এখন চেঞ্জ করে অন্যখানে নেওয়া হয়েছে। এই পথ দিয়ে বহু মানুষই যাতায়াত করে। আসলে এইসব জিনিস দেখার মতো একটা দৃশ্য। আর আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে আর একটা রেলপথ চলে গেছে। আমি আছি বর্তমানে পাগলায়, যেখানে গাড়ির ভিড়, আর মানুষ হাঁটাচলা করতে আছে। আমি ওইখান দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। তবে ঢাকা শহরে আপনি আসবেন, ভিড়ের মাঝে যে একটু হাঁটবেন না তা তো আর হয় না। অটোর গাড়ি ভাড়া দিয়ে আমিও পুরো হাঁটতে আছি ভিড়ের মাঝ দিয়ে। এই দিকটা দিয়ে দেখেন শুধু গাড়ি আর গাড়ি। আমি এখন আছি আরেকটা অটোতে, এইখান দিয়ে আমি যাবো পোস্তগোলা ব্রিজে। কেননা যেই অটোতে আমি পাগলা পর্যন্ত আসছিলাম ওই অটো পোস্তগোলা ব্রিজ পর্যন্ত যাবে না। আর পাগলা থেকে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত ভাড়া মাত্র 20 টাকা। তবে রাস্তাটা ধুলোবালির কারণে ঠিক মতো গাড়িতে পাওয়া যায় না, কারণ একটা বড় বড় ট্রাক আসে, গাড়ি আসে। আমি চট করে চলে আসছি পোস্তগোলা। আর পোস্তগোলা এসে এখন আমি হাঁটতে আছি, কারণ আমার এইখান থেকে হাইটটা যাওয়া লাগবে ব্রিজ পর্যন্ত, আর ব্রিজের ওইখান থেকে আবার ওপার যাওয়া লাগবে, ওপার থেকে তারপর গাড়ি ধরা লাগবে।
এইটা হলো পোস্তগোলা ব্রিজ, আর এইটার উপরেই আমার যাওয়া লাগবে। আমি এখন হাঁটতে হাঁটতে পোস্তগোলা ব্রিজের উপরের দিকে যাচ্ছি, আর আশেপাশে সকল গাড়ি আছে। আর আপনার এইখানে যত রকমের কারখানা বলেন, ফ্যাক্টরি বলেন, সবাই নারায়ণগঞ্জেই গেছে। চলে আসলাম পোস্তগোলা ব্রিজের উপরে, দেখার মতো কিছুই নেই, খালি গাড়ি আয় আর যায়। আমি এইখান দিয়ে সরাসরি কদমতলির গাড়ি পাইনি, এর কারণে আমার ওই পারে যাইতে হবে। আর ওই পারে যাইতে হলে আমার বুড়িগঙ্গা নদী পার হইতে হবে, আর বুড়িগঙ্গা নদী পার হওয়ার পরেই আমার আবার সোজা সরাসরি কদমতলির গাড়ি ধরতে হবে। এটা হলো পোস্তগোলা ব্রিজের সামনের দিকটা, যেখান থেকে কিছু দৃশ্য আমি নিয়েছিলাম। এইখানে এমন কোনো কারখানা নাই যে দেখা যায় না। আমি এসে বর্তমানে বুড়িগঙ্গা নদীর উপরে, এইখান দিয়ে সকল কারখানা দেখা যায়, নদী বলেন জাহাজ বলেন সবকিছুই এখানে আছে। এইখানে সবচাইতে বড় জিনিস হলো এক একজন এক একজনের সাথে জোড়ায় জোড়ায় আছে, আর সেটা একটু সামনে গেলেই দেখতে পাবেন। যা বলছি তাই তো মিল গায়া। ওই পার থেকে সরাসরি এসেই আমি সিএনজিতে উঠে বসলাম। এই সিএনজি সরাসরি কদমতলি যাবে, আর এইদিকের বেশিরভাগ যাতায়াতের জন্য সিএনজি ব্যবহৃত হয়। এটা হলো ঢাকার আরেকটা মহাসড়ক, যেইখান দিয়ে কুয়াকাটা টু ঢাকা এই পথ দিয়ে আসা যাওয়া করে গাড়ি। আর আপনার এই দিকটা অন্ধকার ছিল, কেননা রোদের ঠাস করে তাপটা এসে ক্যামেরায় পড়েছে এর কারণে। তবে এইসব রাস্তা যারা নিজস্বভাবে গাড়ি চালাবেন তারা খুবই সাবধানে চালাবেন, কারণ এগুলো ডাইরেক্ট রোড, কোনো গাড়ি এর আশেপাশে এসে থামবেও না, কেউ নামবেও না। আর ঢাকা সিটিতে এমন একটা অবস্থা যে আপনি যদি মরেও যান তো আপনাকে কেউ এসে ধরবেও না, এমনকি কেউ জিগেইবও না। এইটা হলো কেরানীগঞ্জের ফ্লাইওভারের রাস্তা, যেটার খুঁটিগড়া দেখতে খুবই সুন্দর লাগতেছে, এমনকি দৃশ্যটা অনেক ভালো লাগতেছে। তবে কেরানীগঞ্জে ঘোরার মতো বহু জায়গা আছে, আর আমি যখন আসছি তখন অবশ্যই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। আর এই ফ্লাইওভারের কিছুটা সামনে গেলেই আমার সেই ভাইয়ের বাসা। তবে খোলামেলাভাবে সিএনজিতে যাতায়াত করতে আমার অনেক অনেক ভালো লাগে, তবে নিজস্ব বাইক থাকলে অনেক লাভ আছে।
ফাইনালি আমি কেরানীগঞ্জ কদমতলি চলে আসছি। আপনার আসতে মেবি 1 ঘন্টা না, পুরো 45 মিনিট সময়ের মতো লাগছে। তো আর বাসা এই রাস্তা দিয়ে ওই সোজা সিনে, I mean হলুদ একটা বিল্ডিং, ওটা তিনতলায় থাকে তারা। আর ওই সাইডে এইদিকে ঘোরার মতো বহু জায়গায় আছে, যদিও যদি সময় থাকে হাতে, I mean আবার সোমবার যাওয়া লাগবে দূরে আরেক জায়গায়, তো তার ফাঁকে হয়তো দুইটা ব্লগ আপনাদের দিতে পারি, এমনটাই আশা করি। যাই হোক, আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকেই নিজেদের প্রতি নিজেরাও খেয়াল রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।